খাদ্য অধিদপ্তর পরিচালিত ওএমএস কার্যক্রমের অংশ হিসেবে সাতক্ষীরার তালা উপজেলার পাটকেলঘাটা পশুহাট টাওয়ার রোডে আজ মঙ্গলবার দুই সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে আটা বিক্রয় কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। ডিলার আরফান ট্রেডিংয়ের মালিক শেখ নুরুল আমিনের মন্টুয়ের উদ্যোগে এই কার্যক্রম শুরু হয়। উদ্বোধনী দিনে প্রতিজন ক্রেতাকে সর্বোচ্চ পাঁচ কেজি আটা চব্বিশ টাকা কেজি দরে বিক্রি করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংবাদিক আলামিন হোসেন, সরুলিয়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মুক্তার হোসেন মুক্ত সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। আটা কিনতে আসা ক্রেতারা জানায়, সরকারের ওই ওএমএস কার্যক্রমের মাধ্যমে তারা স্বল্প মূল্যে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী পাচ্ছেন। এতে তাদের আর্থিক সাশ্রয় হচ্ছে এবং বাজারের অতিরিক্ত মূল্য থেকে মুক্তি মিলছে। ডিলার শেখ নুরুল আমিন মন্টু বলেন, জনগণের হক সঠিকভাবে বন্টন করাই আমার দায়িত্ব। আমি সঠিক ওজন মেপে গরিব মানুষের প্রাপ্য তাদের হাতে পৌঁছে দেব।
ওরফে শেখ মোস্তফা হোসেন মন্টু, আর একজন হচ্ছে আমার প্রিয় ছোট ভাই শেখ আলামিন। আমরা দুজন ডিলার এখানে উপস্থিত আছি। বিষয়টা হলো, আমরা সপ্তাহে পাঁচ দিন দেবো, দুই দিন সরকারি ছুটি আছে। তা আমাদের ওয়ার্ড হলো নয়টা, সরুলিয়া ইউনিয়নের ওয়ার্ড হচ্ছে নয়টা। এই নয়টা ওয়ার্ডে আমরা দুইজন ডিলার, দুইজন ডিলার একদিনে মাল দিতে পারবো না। একদিন আমার যে সহকারী ডিলার আছে আলামিন, ও দেবে একদিন।
সৈয়দ আব্দুল সালাম পান্নায়ের তথ্যচিত্রে Mohammad Imon Hossain, channel twenty one, Satkhira.